আসসালামু আলাইকুম, ম্যাথমেটিক্স 1 থেকে 11 নম্বর অধ্যায়ে স্বাগত জানাচ্ছি। তো এই অধ্যায়টি হচ্ছে বিপরীত বৃত্তীয় ফাংশন, অর্থাৎ আমরা এর আগের অধ্যায়গুলোতে সাইন, কস, ট্যান স্বাভাবিক যে ফাংশনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করেছি। এখন আমরা সেই ফাংশনগুলোর ইনভার্স ফাংশন বা বিপরীত যে ফাংশনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করব। তো প্রথম যে অঙ্কটি দেওয়া আছে সাইন ইনভার্স এক্স সমান থিটা হলে ট্যান থিটা এর মান কত, এটি একটু অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই প্রশ্নটি সমাধান করতে হলে প্রথমে আমরা এখানে দেখব যে সাইনের যে মানটা দিয়ে আছে, অর্থাৎ সাইনের সাথে এক্স আছে, তো এক্স এর নিচে আমরা মনে মনে এটাকে 1 ধরে নিব। তাহলে সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তো সেক্ষেত্রে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি এখানে, যে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। তো যেহেতু সাইন থিটার মান দেওয়া আছে, লম্ব হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে 1, তাহলে আমাদের এই ভূমির মানটা কিন্তু বের করতে হবে। তো আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে ভূমি স্কয়ার হবে হচ্ছে আমার অতিভুজ থেকে লম্ব বাদ যাবে, তার মানে একের স্কয়ার মাইনাস এক্স এর স্কয়ার। আর এই ভূমির যে স্কয়ারটি আছে আমরা ডান পাশে নিলে এটি রুট লিখতে পারবো, তাহলে root over 1 minus x square পাবো। তো ভূমিতে কিন্তু আমরা তাহলে এখানে root over 1 minus x square লিখতে পারবো। এখন হচ্ছে আমাদেরকে যে ট্যান থিটা এর মান বের করতে বলেছে, এই ট্যান থিটার মান আমরা এই চিত্র ব্যবহার করে এখানে লিখে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। অতএব ট্যান থিটা সমান ট্যানসের লাস্ট ভাষায় বা লম্ব বাই ভূমি, তাহলে এই লম্ব হচ্ছে আমাদের এখানে এক্স আর ভূমি হচ্ছে root over 1 minus x square. তো এটাই কিন্তু আমাদের ট্যান থিটার অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন 2 নাম্বার যে অঙ্কটি আছে সেই 2 নাম্বার অঙ্কটি হচ্ছে sine into cosec inverse 5/4 এর মান নির্ণয়, এর মান নির্ণয়। তো এই 2 নাম্বার অঙ্কটি করতে হলে আমাদের যেটা দেয়া আছে আমরা প্রথমে সেটি লিখব, sine into cosec inverse 5/4। তো এইটা থেকে আমরা চিন্তা করব যে এখানে একটা ইনভার্স ফাংশন আর একটা স্বাভাবিক ফাংশন। তো স্বাভাবিক যে ফাংশন আছে এই ফাংশনটা লিখে আমরা এই স্বাভাবিক ফাংশনের ইনভার্সটা হচ্ছে এই কোসেক থেকে বের করতে হবে। তাহলে আমরা এখানে সাইন আছে, এখানে আমাদেরকে সাইন ইনভার্স বের করতে হবে, কারণ হচ্ছে সাইন ইন্টু সাইন ইনভার্স কথার অর্থ হচ্ছে এখানে সাইনের সাথে এই যে ইনভার্স ফাংশন যেটা আছে এটা ভাগ হবে, অর্থাৎ সাইন বাই সাইন। তো এটা কাটাকাটি করলে 1 আসে। তো এইটা কাটার জন্য কিন্তু এই কোসেক থিটাকে আমাদের সাইন ইনভার্স বানাতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু সাইন এবং কোসেক আমরা যদি চতুর্ভাগ অঙ্কন করি তাহলে এই সাইন এবং কোসেক হচ্ছে একই ঘরে অবস্থিত। তো যেহেতু একই ঘরে অবস্থিত, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। তো এখানে কোসেক থিটার মান যদি 5/4 হয় তাহলে সাইন থিটার মান অবশ্যই 4/5 আমরা লিখতে পারবো। যদি এই কোসেক থিটা সাইন থিটা একই ঘরে না হতো, এখানে যদি ট্যান থিটা হতো বা অন্য যে কোনো থিটা হতো, তাহলে কিন্তু আমরা এরকম আগের মতো ত্রিভুজ অঙ্কন করে এই কোসেক থিটার মান থেকে আমরা সাইন থিটায় আসতাম। তো আমরা এর পরের অঙ্কটি দেখলে আরো ক্লিয়ার হব। তাহলে এখানে সাইন এবং সাইন ইনভার্স কাটাকাটি করে 1 থাকবে, তাহলে এখানে আমাদের শুধুমাত্র 4/5 হবে অ্যান্সার। তাহলে আমরা কি করলাম, এখানে জাস্ট কোসেক থিটা এবং সাইন থিটা একই ঘরে হওয়ার কারণে কোসেক থিটা সমান আমরা 1 বাই সাইন থিটা লিখতে পারি। তো 1 বাই সাইন থিটা মানেই হচ্ছে সাইন ইনভার্স। তো এই কারণে সাইন ইন্টু সাইন ইনভার্স কাটা গিয়ে 4/5 হচ্ছে আমার অ্যান্সার হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 3 নাম্বার যে অঙ্কটি আছে এটি একটি প্রমাণ, 4 into cot inverse 3 plus cosec inverse √5 সমান পাই, অথবা এই অঙ্কটি আরও একবার এভাবে এসেছে cot inverse 3 plus cosec inverse √5 সমান পাই বাই 4। তো এই প্রমাণটি আমরা এখন করব। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইডে cot inverse 3 plus cosec inverse √5 লিখে নেব। অঙ্কটি যদি একটু খেয়াল করি দুইটা অঙ্ক কিন্তু একই, এখানে 4টা লেফট হ্যান্ড সাইডের সাথে গুণ আছে আর দ্বিতীয় অংশে ওই 4টা রাইট হ্যান্ড সাইডের সাথে ভাগ আকারে আছে, অর্থাৎ এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেলে আমরা এটা ভাগ করে দিলেই হয়ে যায়। তো আমরা দ্বিতীয় যে অংশটি আছে cot inverse 3 plus cosec inverse √5 লিখব। এবার এই কটকে আমরা টেনে নিব এবং কোসেককেও আমরা টেনে নিব, কারণ হচ্ছে আমরা এখানে একটি ট্যানের সূত্র ইউজ করব। সূত্রটি হচ্ছে tan inverse x plus tan inverse y, tan inverse y। তো এই সূত্রটি হচ্ছে আমাদের tan inverse উপরে x plus Y হবে আর নিচেই 1 মাইনাস এক্স ওয়াই, অর্থাৎ x আর y গুণ হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে লেফট হ্যান্ড সাইডে প্রথমে কটকে ট্যানে নিব। তো কট আর ট্যান যেহেতু আমরা একই চতুর্ভাগে পাই, অর্থাৎ কট এবং ট্যান হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, তো এই কট আর ট্যান একই ঘরে হওয়ার কারণে কটের বিপরীত ট্যান আমরা লিখতে পারি। কট থিটা সমান যেহেতু এখানে 3, তাহলে আমরা এখানে ট্যান ইনভার্স সমান লিখব 1/3 প্লাস। এবার এই কোসেক থিটার জন্য আমরা একটি চিত্র ব্যবহার করব।
আমরা সেই সমকোণী ত্রিভুজটি অঙ্কন করে এখানে কোসেক থিটা, আমরা সাইন থিটা সমান জানি লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা সাইন থিটা যেহেতু বিপরীত, তো এটি অতিভুজ বাই লম্ব, অর্থাৎ √5 এর নিচে 1 ধরে নিব। তো √5কে আমরা অতিভুজ ধরবো আর লম্ব হচ্ছে এখানে 1 ধরবো। তাহলে এখানে আমাদের যে মানটি আসবে সেটি কিন্তু আমাদের এখানে বের করে নিতে হবে। অর্থাৎ এখানে ভূমি সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো অতিভুজ হচ্ছে √5, তাহলে এর স্কোয়ার মাইনাস লম্বর স্কোয়ার হচ্ছে এত, তাহলে হচ্ছে 5 মাইনাস 1 মানে 4। আর যদি ভূমির স্কোয়ার এপাশে নিয়ে আসি তাহলে √4, তাহলে এখানে 2, তাহলে আমরা পাচ্ছি এখানে ভূমিতে 2 পাবো। তো যেহেতু ভূমিতে 2, তাহলে আমরা এখানে কোসেক থিটা যে চিত্র অঙ্কন করেছি এখান থেকে ট্যান থিটায় যে চলে যাব সরাসরি। তো ট্যানসের লাস্ট ভাষায় মানে লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে 1 আর ভূমি হচ্ছে হাফ, তাহলে আমরা এখানে ট্যানে গেলে ট্যান ইনভার্স হাফ লিখব। তো আমরা যদি একটু সূত্রটা বিশ্লেষণ করি, tan inverse x plus tan inverse y সমান সমান tan inverse x plus y by 1 minus x y। তো আমাদের কিন্তু tan inverse x plus tan inverse y আকারে এসেছে, তাহলে আমরা এখানে একটা ট্যান ইনভার্স নিব আর উপরে এক্স প্লাস ওয়াই মানে 1/3 প্লাস হাফ, আর নিচে হচ্ছে 1 মাইনাস এক্স ওয়াই মানে 1/3 ইন্টু 1/2, এভাবে পাবো। তো এর পরবর্তী যে লাইন আছে সেই লাইনটি কিন্তু আমরা লসাগু করতে পারি। লসাগু হবে তাহলে ট্যান ইনভার্স এখানে 3 দুগুণি 6 লসাগু, আর উপরে তাহলে 3 দুগুণি 6 2 অক্ষে 2, এবং এখানে হবে প্লাস এই 2 এর সাথে 6কে ভাগ করলে 3 হয়, উপরে 1-এর সাথে গুণ করলে 3 অক্ষে 3, আর নিচে হবে 1 মাইনাস 3 দুগুণি 6 হচ্ছে নিচে আর উপরে 1। তো নিচেও তাহলে আমরা লসাগু করব। নিচে লসাগু করতে হলে আমাদের কি করতে হবে, ট্যান ইনভার্স উপরেরটা হচ্ছে 3 প্লাস 2 মানে 5, অর্থাৎ 5/6, আর নিচে হবে 6 অক্ষে 6 মাইনাস 1 অর্থাৎ 5/6। তো আমরা উপরে নিচে দুইটাই কিন্তু 5/6 পেয়েছি। যেহেতু দুইটাই 5/6, আমরা যদি গুণ দিয়ে উল্টিয়ে দিই ট্যান ইনভার্স 5/6 ইন্টু 6/5, অর্থাৎ যদি 5 5 6 6 কাটাকাটি করি তাহলে আমরা ট্যান ইনভার্স 1 পাবো। তো ট্যান ইনভার্স 1 মানে হচ্ছে 45 ডিগ্রি, আর ট্যান ইনভার্স যেহেতু ট্যান 45-এ 1, তো 45 ডিগ্রি মানে হচ্ছে 180 ডিগ্রি ভাগ হচ্ছে 4 সমান হচ্ছে 45 ডিগ্রি। তো 180কে আমরা পায়ে যদি কনভার্ট করি তার মানে π/4 সমান হচ্ছে 45 ডিগ্রি বা 1। তো এখানে আমরা ট্যান ইনভার্স 1 সমান তাহলে লিখে দিতে পারবো π/4। তো আমাদের কিন্তু যে রাইট হ্যান্ড সাইড সেটি প্রুভড হয়ে গেছে, অর্থাৎ π/4। তো আমাদের অঙ্কটি যদি আমরা একটু দেখি এখানে যে cot inverse 3 plus cosec inverse √5 সমান π/4 ছিল।